সম্প্রতি মুম্বাইতে শুরু হয়েছে শাকিব খানের নতুন সিনেমা বরবাদের শুটিং। সিনেমাটির শুটিংয়ে অংশ নিতে ইতোমধ্যেই মুম্বাই গিয়েছেন এ নায়ক। জানা গেল, এই সিনেমার একটি দৃশ্যে কাজ করতে গিয়ে আহত হয়েছেন shakib khan। জানা যায়, ফ্লোরের একটি দরজায় প্রচণ্ড আঘাত লাগে শাকিব খানের। চোখের ঠিক ওপরে এই আঘাত লেগেছে বলে বিষয়টি নিশ্চিত করেছে সিনেমাটির পরিচালক মেহেদী হাসান। পরিচালক জানান, শাকিব খানকে দ্রুত মুম্বাইয়ের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে সিটি স্ক্যান করানো হয়। চিকিৎসক জানিয়েছেন, আপাতত ভয়ের কোনো কারণ নেই, তবে ব্যথানাশক ঔষধ দেয়া হয়েছে। মুম্বাইয়ের ইলোরা স্টুডিওতে চলছে ‘বরবাদ’ ছবির শুটিং। ছবির পরিচালক আট নভেম্বর রাতে বলেন, আমাদের একটি দৃশ্য ছিল দরজা খুলে বের হয়ে যাবেন শাকিব ভাই। সেভাবেই সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়। হঠাৎ সেই দরজা খুলতে গিয়ে শাকিব ভাইয়ের কপালে আঘাত লাগে। এতে ভ্রুর কিছু অংশ কেটে যায়। এরপর তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। জানা যায়, ট্রিটমেন্টের পরেই আবার ফ্লোরে ফিরেছেন shakib khan। সন্ধ্যায় ফেরার পর সেদিন রাত বারোটা পর্যন্ত শুটিং করেন তিনি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
‘বরবাদ’ সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন প্রিয়তমা ছবির নায়িকা ইধিকা পাল। অ্যাকশন ও রোমান্টিক ধাঁচের এই সিনেমাটি দু হাজার পঁচিশের ঈদ উল ফিতরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।